ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার রাসূল, আমার রাসূলের কথা বলছিলাম। আমার রাসূল কেমন নবী, একটা শেষ ঘটনা বলি। হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে তিনি চলে যাবেন। আমার রাসূল পাকের হাত মুবারক ধরেছেন, নবী গো, সারা জীবন আপনি নবীকে আমি কত ভালোবাসেছি, নবী গো আমি আপনার কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই। ও নবী, আমি মা খাদিজা আজকে চলে যাব, আপনার কাছে শুধু একটা জিনিস চাই গো নবী, একটা জিনিস চাই, আর আপনার কাছে আমার কোনো পাওয়ার জিনিস নাই। আমার রাসূল বললেন, খাদিজা রে, কি চাও? আজকে আমার কাছে যা চাইবা আমি রাসূল তোমাদের সব দিয়ে দিব। দেওয়ার ক্ষমতা রাসূলের আছে কি নাই? এই ক্ষমতা দিয়েছেন কে? আমার রাসূল বলতেছেন, আনা কাসিমুন আল্লাহু ইউতি, আল্লাহ আমাকে রহমতের ভান্ডার দিয়েছেন, আমার যাকে ইচ্ছা আমি আল্লাহর রাসূল তাদের মধ্যে সব কিছু বন্টন করে দিই। ও খাদিজা বলো, যা চাইবা আমি তা দিব। খাদিজা বলে, নবী গো, আমি কোনো কিছু চাই না, আপনি না মুনকার নকিরের কথা বলেছেন নবী, আপনার কাছে দুইটা চাওয়া, একটা হলো আমি যদি চলে যাই আপনার জুব্বা মুবারক দিয়ে আমি খাদিজার কাফন করে দেবেন, দুই নাম্বার হলো আমি যদি চলে যাই আমার কবরের পাশে দাঁড়ায়া মুনকার নাকিরের জবাব আপনি রাসূলে পাক নিজ জবানে দিয়ে দিবে। সংক্ষেপে বলি, ভাইজান চলে আসছে। আমার মা খাদিজা চলে গেলেন, রাসূলে পাক রওজায়, রাসূলে পাক রওজায় নিজ হাতে মা খাদিজাকে শোয়ালেন। একটা জিনিস খেয়াল রাখবেন, একটা হলো রওজা, আরেকটা হলো কবর, দুইটার মধ্যে রাত দিন তফাৎ। আল্লাহর ওলি এবং নবীরা যে জায়গায় সমাধি স্থল ওটাকে বলা হয় রওজা, আর সাধারণ মানুষ যেখানে শোয় ওই জায়গাটাকে বলা হয় কবর। কেন? নবী এবং ওলিরা যেখানে শোয় কোরআন বলতেছে সেটা জান্নাত। সেটা কি? জোরে বলেন, সেটা কি? জান্নাতের যদি বাংলা করেন তাহলে হবে বাগান, আর ফার্সিতে যদি বলেন তাহলে হবে রওজা। সুতরাং নবী এবং ওলিরা যেখানে শোয় সেটা মাটির ঘর নয়, সেটা জান্নাতের একটা বাগান। সুবহানাল্লাহ। সাধারণ মানুষ যেখানে শোয় সে জান্নাতি না জাহান্নামী সেহেতু জানা যায় না, সেই জন্য সেটাকে বলা হয় কবর। আমার রাসূল মা খাদিজাকে নিজ হাতে রওজা পাকে শোয়ালেন, সমস্ত সাহাবারা চলে যায়। আমার রাসূলকে সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন যান না? আমার রাসূলের পাকের দুটি চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে, দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পানি রওজা পাকের উপরে পড়ছে। সমস্ত সাহাবারা চলে যায়। আমার রাসূল বলে, সাহাবারা তোমরা কি শোনো নাই আমার খাদিজা ওয়াদা নিয়েছে মুনকার নাকিরের সওয়ালের জবাব না দিয়ে আমি রাসূল যাব না।
এক ঘন্টা হয়ে যায়, দীর্ঘ সময় হয়ে যায়, চল্লিশ কদম যাওয়ার পরে মুনকার নাকির আসে, কিন্তু আজকে কি ব্যাপার, মুনকার নাকির কেন আসে না? আল্লাহ পাক জিবরাইলকে দিয়ে জানায় দেয়, ও জিবরাইল, আমার রাসূলকে গিয়ে বলো, যে রওজার উপরে, যে কবরের উপরে আমার রাসূলের চোখের পানি পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই কবরের মধ্যে মুনকার নাকির আসবে না। কথা হলো, শেষ করে দিচ্ছি। নবী সুলাইমান যে রাসূলের রওজা পাকের মাটির জন্য নিজের শরীর মুবারক রওজা পাকের মাটিতে লাগায়, যে রাসূলকে ভালোবাসলে মিশকাত শরীফের হাদিস, আমার রাসূল জাহান্নামকে জান্নাত বানায় দেয়, যে রাসূলকে মহব্বত করার কারণে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ মুনকার নাকিরের সওয়ালের জবাব মাফ হয়ে যায়। শুধু তাই নয়, আমার রাসূল বলেন, কোন আশিক যদি আমি রাসূলের মহব্বত নিয়ে কবরে আসে, মুনকার নাকির আসার আগে আমি কামলিওয়ালা নবী ওই কবরের মধ্যে উপস্থিত হয়ে যাই। আপনারা বলুন, যে নবী মৃত্যুর সময় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যেই নবীর নাম করে রাখা হবে, যেই নবীর উসিলা করে কবর থেকে উঠাবে, যেই নবীর উসিলায় হাসরের মাঠ কায়েম হবে, যেই নবীকে ভালোবাসার উসিলায় মিজানের পাল্লায় পার হবে, জাহান্নামের গেটে যেই নবী, জান্নাতের গেটে যেই নবী, যেই নবীকে ভালোবাসলে জাহান্নাম জান্নাত হয়ে যায়, আপনাদের কাছে জানার ইচ্ছা, সেই নবী আমাদের দরকার আছে কি নাই? ওই নবীর ভালোবাসার প্রয়োজন আছে কি নাই? আমার রাসূলকে ভালোবাসবেন, ভালোবাসেন, তার প্রমাণ কি? আল্লামা কাজী ইয়াস রহমতুল্লাহ আলাইহি আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা এই কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডে বলেছেন, আরে তুমি যে রাসূলকে ভালোবাসো তার প্রমাণ কি? এই প্রমাণগুলি দেখাও। এখানে কাজী ইয়াস রহমতুল্লাহ আলাইহি আমার রাসূলকে ভালোবাসার আটটি প্রমাণ তিনি বর্ণনা করেছেন, যাদের মধ্যে আটটি গুণ থাকবে আমার রাসূল বলেন তারা আমি নবীর আশেক। আটটা বলার সময় হবে না, এর মধ্যে একটা হলো আমার রাসূল বলেন ওই ব্যক্তিকে বুঝবে সে আমাকে ভালোবাসে যে ব্যক্তি আমার নাম শোনার সাথে সাথে আমি রাসূলের মহাব্বতে দুরূদ এবং সালাম পড়তে থাকে। শুধু তাই না, আমার রাসূল বলেন আউয়ালু বিয়াউমাল কিয়ামাতি আকসারু আলাইয়া সালাতান, কঠিন মুসিবতে কিয়ামতের ময়দানে কেউ যখন কারো হবে না, মানুষের মাথার মগজগুলি যখন টকবক করতে থাকবে, মানুষের মাথায় যখন সূর্য চলে আসবে, ওই কঠিন মুহূর্তে আমি রাসূলের সবচেয়ে শাফাআত ওই ব্যক্তি পাবে দুনিয়াতে যে ব্যক্তি আমি রাসূলের নামে বেশি বেশি দুরূদ পড়েছে। সুবহানাল্লাহ। একটু মহব্বতে সালাম জানাই, ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা।
মরণে হবে কি দিদার ইয়া রাসূলুল্লাহ, আমাদের মরণের কালে পাশেতে আপনাকে পেলে থাকবে না মরণ যন্ত্রণা, এ শুধু মনের বাসনা। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কথা বলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমার কথাগুলি কবুল করে নে, রাসূলের কদমে আমি গোলামকে রাসূলের কদমে কবুল করে নে। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দোকানের লোকগুলি আসতে বলো, এই সবাই এসে দোকানে।